যাদের মুখে রুচি নেই তাদের রুচি ফিরিয়ে আনতে এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর এটা খেতে ভীষণ মজার। আপনি যখন ভাত নিয়ে বসবেন খেতে, অনায়াসে আপনার এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, আপনি টেরই পাবেন না। খেতে ঠিক এতটা মজার এই রেসিপিটি। তো আশা করছি আপনার কাছে ভালো লাগবে। প্রথমে মাছগুলো আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপরে তেলের মধ্যে ভেজে নেব। তো আমি সামুদ্রিক মাছ নিয়েছি, আপনারা সামুদ্রিক মাছের পরিবর্তে এখানে আর যে মাছটা আপনারা পছন্দ করেন ওই মাছটা দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তবে মাছগুলো আমার মধ্যে এরকম করে ভাজা ভাজা করতে হবে। তো মাছগুলো আমি উল্টিয়ে নিচ্ছি, আর উল্টিয়ে নেওয়ার পর মাছগুলোকে দুই পাটি আমি এরকম করে ভাজা করে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাছের কালারটা দেখতে ঠিক কতটা সুন্দর এসেছে। তো এভাবে করে মাছগুলো আপনারা ফ্রাই করে নেবেন। তারপরে মাছগুলোকে আমি খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। যেহেতু মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটু চেপে চেপে দিলে মাছগুলো ভাঙা হয়ে যাবে। তো সবগুলো মাছই আমার ভাঙা হয়ে গেছে। তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। তো প্রথমে আমি কিন্তু এখানে পানি অ্যাড করব না, নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। আর চুলার আঁচ আমি মিডিয়াম টু লোতে রেখেছি, রেখে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো যখন এরকম ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি পানি। আর পানিটা দিয়ে নাড়াচাড়া করে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, সবগুলো উপকরণ যেন ভালোভাবে রান্না হয়। তো পানিটা যখন এরকম শুকিয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিতে হবে। এখানে নিয়েছি কচি সজনে পাতা, আর এই সজনে পাতাটাই আমি দিয়ে রান্না করব এই মাছের রান্নাটা। আপনারা চাইলে সজনে পাতার পরিবর্তে যে কোনো শাক এখানে নিতে পারেন, তবে সজনে পাতার মধ্যে অনেক পুষ্টি থাকে, আপনারা চাইলে সজনে পাতাটাই এখানে দিয়ে রান্না করতে পারেন। তো পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর মাছের উপরে ছিটিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি টালা জিরে গুঁড়া। নাড়াচাড়া করে পাতার সাথে মাছগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল, আর কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। এই রান্নাটা দেখতে যতটা লোভনীয় খেতে ঠিক ততটাই মজার। এভাবে করে রেসিপি তৈরি করে আমাকে জানাতে পারেন খেতে কেমন লেগেছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ।